আসসালামু আলাইকুম। লাল বাহাদুর শাস্ত্রী তখন রেলমন্ত্রী। তিনি কোনো প্রোটোকল নিতেন না। সাধারণ নাগরিকের মতোই প্যাসেঞ্জার ট্রেনে বাড়ি এসে মাকে দেখেই আবার চলে যেতেন। একদিন তার মা জিজ্ঞাসা করে বসল, **বেটা, তু রেল মে কেয়া কাম করতে হো?** অর্থাৎ তুই রেলে কি করিস? ওহ লোগ পুছা, ম্যায় কুছ নেহি বোলপায়া। অর্থাৎ উত্তরে মাকে বললেন, ভারতীয় রেলে ছোট্ট একটা কাজ করি। ভিডিওটি না টেনে পুরো আলোচনার মাধ্যমে নিজে জানুন এবং আপনার আপনজনদের জানান। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন। মা পাল্টা প্রশ্ন করে বললেন, তুই রোজ রোজ বাড়ি আসিস না কেন? সোজা উত্তর, ছুটি পায় না তাই আসতে পারি না। মা বললেন, ঠিক আছে, ছুটি না পেলে আসার দরকার নেই, আমি গিয়েই তোকে দেখে আসব। কেমন করে যাব শুধু তাই বল। শাস্ত্রীজি বললেন, তুমি এখান থেকে ট্রেনে উঠে দিল্লি স্টেশনে নামবে, তারপর স্টেশন মাস্টারের কাছে গিয়ে বললেই তিনি আমাকে ডেকে দিবেন। পরের সপ্তাহে ছেলের জন্য ভালো মন্দ খাওয়ার বানিয়ে দিল্লি যাওয়ার জন্য বাড়ি থেকে বের হলেন তার মা। মা জানতেন না দিল্লির গাড়ি কখন আসে এবং কখন ছেড়ে যায়। তাই সে নিজের সুবিধা মতো সময়ে বাড়ি থেকে বের হয়ে স্টেশনে পৌঁছেই দেখলেন একটি গাড়ি ছেড়ে গেল। নিঃশব্দ রেল স্টেশন, দিনের শেষ ট্রেনটা অনেক আগেই চলে গেছে। পুরো স্টেশনটা যেন একটা থমকে যাওয়া গল্পের মতো নিস্তব্ধ। এক কোণে বসে আছেন এক বৃদ্ধা। শাড়ির ভাঁজে সময় জমে থাকা মুখ, চোখে অসহায়ত্ব আর ক্লান্তির ছায়া। তিনি জানেন না আর কোনো ট্রেন আজ আসবে না। হঠাৎ এক কুলি, যে হয়তো স্টেশনে অনেক রাত অবধি কাজ করে, চোখে পড়ে সেই বৃদ্ধাকে। মা, আপনি কোথায় যাবেন? দিল্লি যাচ্ছি বাবা, ছেলের কাছে। আজ আর কোনো ট্রেন নেই মা, কাল ভোরের আগে কিছু নেই। কথাগুলো যেন বৃদ্ধার কানে বিষ ঢেলে দেয়। মুখটা আর একটু ক্লান্ত, আর একটু বেশি একা হয়ে যায়। কুলির মনটা কেমন যেন কেঁপে ওঠে। চলুন মা, আপনাকে ওয়েটিং রুমে নিয়ে যাই, অন্তত একটু বিশ্রাম পাবেন। চল বাবা, আর কি বা করতে পারি। ছেলে কি দিল্লিতেই থাকে? হ্যাঁ বাবা, রেলে কাজ করে। নামটা বলুন তো, হয়তো কোনোভাবে যোগাযোগ করা যেতে পারে। বুড়ি বলল, তাহলে সকালেই যাব। বুড়ির মুখে এমন কথা শুনে স্টেশনের লোকেরা ভাবল তার বোধ হয় মাথা খারাপ। এভাবে তাকে পাগলি ভেবে যে যেমন পারল তেমন করেই বুড়িকে প্রশ্ন করে মজা নিতে শুরু করল।
যে যাই জিজ্ঞাসা করুক না কেন, বুড়ি কিন্তু সমানে সব প্রশ্নের উত্তর দিতে থাকলেন। একজন জিজ্ঞাসা করল, বুড়িমা, তুমি দিল্লিতে কার কাছে যাবে? বুড়ি বলল, ছেলেকে দেখতে যাব। তোমার ছেলের নাম কি? আমার ছেলের নাম লাল। আরেকজন জিজ্ঞাসা করল, তোমার ছেলে দিল্লিতে কি করে? বুড়ি বলল, আমার ছেলে দিল্লি রেল স্টেশনে কাজ করে। ওকে সবাই লাল বাহাদুর শাস্ত্রী বলে চেনে। আমার লাল। এক মুহূর্তের নীরবতা। তারপর যেন বাজ পড়ে পুরো স্টেশনে। বৃদ্ধার ছেলে তখন ভারতের রেলমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী। খবর ছড়াতে দেরি হয় না, নিমেষেই রেল দপ্তরে জানানো হয়। রাত পোহাবার আগেই একটি বিশেষ রেল স্যালুন পাঠানো হয় স্টেশনে, সেই মাকে সম্মান জানিয়ে তুলে নেওয়ার জন্য। বৃদ্ধা বিস্ময়ে ভরে যান, তার ছেলে এত বড় কিছু হয়ে গেছে, তিনি জানতেনই না। কিন্তু এর সবটাই আয়োজন করেছিল ভারতীয় রেল, তাঁর ছেলে নয়। শাস্ত্রীজি তখনও জানতেন না তার মা কোথায়, কি অবস্থায় আছেন। দিল্লিতে পৌঁছে মা ছেলেকে জড়িয়ে ধরেন, একটু মাথা ঘষে দিয়ে বলেন, লাল বাহাদুর শাস্ত্রীকে মা শুধু দুটি প্রশ্ন করেছিলেন, তু লাল ছে লাল বাহাদুর শাস্ত্রী কব বন গয়া? রেল কো ছোটা কর্মচারী ছে মন্ত্রী কব বন গয়া? ইয়ে পাতা তু মুঝে কিউ নেহি দিয়া? অর্থাৎ তুই লাল থেকে কবে লাল বাহাদুর শাস্ত্রী হয় গেলি? রেলের ছোটা কর্মচারী হতে মন্ত্রী কবে হয় গেলি? এই খবর তুই আমাক দিছুনি কেন? উত্তরে শাস্ত্রী বলেছিলেন, মা, আমি এখনো তোমার সেই ছোট্ট লাল। আমি মন্ত্রী হলেও জনগণের সেবক। এই বিনয়, এই শিষ্টতা, এই মনন, এটা কোনো আসন কিংবা পদ থেকে আসে না। এ আসে গৃহশিক্ষা, আদর্শ, আর সেই মায়ের কোলে বড় হওয়া সংস্কার থেকে। পরিশেষে, ক্ষমতা তাঁকে অলংকৃত করেনি, তিনি নিজেই ক্ষমতাকে মহিমান্বিত করেছেন। আর সেই শক্তি এসেছিল এক সাধারণ মায়ের অসাধারণ জীবনের আদর্শ থেকে। আজকের দিনে এরকম নেতা দুর্লভ নয়, প্রায় লুপ্ত। আমরা যে সময়ের মধ্যে বাস করছি, সেখানে শাস্ত্রীজি এক আলোকবর্তিকা, মাটির গন্ধে গড়া এক মহান মানুষের প্রতিচ্ছবি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।